রহমান অবভিয়াসলি বড় রাজাকার, রাজাকারের নায়ক তো তারেক রহমান। আমরা কোনোভাবেই সুরক্ষা ফিল করতেছি না। আপনারা জানেন যে জুলাই আগস্টের অভ্যুত্থানের পরেই বিএনপির মতো দল, যেখানে তাদের দলের বারোয়ানি নেতা ছিল জেলখানার ভিতরে নানান মামলায়, এমন একজন নেতা আছে নারায়ণগঞ্জে, তাকে আমি আমি না, একটা রিক্সাওয়ালা তাকে সন্ত্রাসী বলে। কয়দিন আগে দেখছি পলাশির মোড়ে তার বিশাল বড় একটা পোস্টার, সেখানে লাগা আছে, লেখা আছে জমুক ভাই স্বাগতম, যে কিনা বিএনপি ক্ষমতায় থাকা অবস্থায় মার্ডার কেসের জন্য সে জেলে গেছে। এখানে কোনো কিছু মিথ্যা বলা হয় না। রাজাকারের নায়ক তারেক রহমান। তারেক রহমান যদি জুলাই আগস্টের নায়ক হয়ে থাকে আর জুলাই আগস্টের জনগণ যদি রাজাকার হয়, তাহলে রাজাকারের নায়ক তারেক রহমান। তো তারেক রহমান অবভিয়াসলি বড় রাজাকার, ক্লিয়ার। ওনাদের কথা, আমাদের কথা না, এটা আমাদের কথা না। হুমকির ব্যাপার যদি বলি, আমরা যারা জুলাই অভ্যুত্থানের সাথে জড়িত ছিলাম, আমাদের ইনবক্সে ফেসবুকে সব সময় হুমকি আসে। আমার ফেসবুক প্রোফাইলে আমি একটা ডে স্ক্রিনশট দিয়ে রাখছি, আমি বলে রাখছি যে ভবিষ্যতে যদি আমার বা আমাদের মতো জুলাই যোদ্ধাদের জীবনের উপর কোনো ধরনের চাপ আসে, আগামী পাঁচ বছর, আগামী নির্বাচনের পরে কোন দল ক্ষমতা আসবে জানি না, কিন্তু বৃহৎ কোনো অপশক্তি যদি আমাদের পিছনে লাগে, কোনো নব্য ফ্যাসিস্ট দল যদি আমাদের পিছনে লাগে, সেটা হবে বিএনপি, সেটা হবে বিএনপি। কারণ বিএনপি আমাদের সাথে মানে কি বলবো, সামহাও আমরা যদি কোনো জায়গায় বক্তব্যে বলি যে চাঁদাবাজের চামড়া তুলে নিব আমরা, আমরা যদি বলি যে এখানে সবচেয়ে বেশি চাঁদাবাজি যেই দল করতেছে সেই দলের পতন চাই, আমরা যদি কাউকে নব্য ফ্যাসিস্ট হিসাবে বলি, অটোমেটিক বিএনপি চেতন ধরে যাচ্ছে, বিএনপি অটোমেটিক রাগ করতেছে, তাদের অটোমেটিক মন খারাপ হয়ে যেতেছে। তাহলে আবার আমরা যদি কোনো জায়গায় বাক স্বাধীনতা নিয়ে, গণতান্ত্রিক চর্চা নিয়ে বলি, সেখানেও বিএনপির আপত্তি। কোথায় আমরা সুরক্ষিত? আমরা কোনোভাবেই সুরক্ষা ফিল করতেছি না। আমরা শুধু একটা কথা বলতেছি, যদি একটা লাশ পড়ে আরো একশো, আরো এক হাজার, আরো এক লক্ষ, আরো এক কোটি ছাত্র জনতা রাস্তায় নামবে ইনশাল্লাহ। আবু সাইদের মতো বুক পায়দা দিয়া বলবে গুলি কর খাঙ্কির পোলা।
রহমান কি সাদা শক্তি? সেও তো এই জুলাই আন্দোলনের ছিল, পক্ষের লোক ছিল, তো সে কিভাবে মানে কালো শক্তির বাইরের তালিকায় পড়ে? আমরা তারেক রহমানের কাছেও এটার জবাব চাই।